নমস্কার, আজকের আমার আলোচনার বিষয় হাতে রেখা থেকেই জানবেন স্ত্রী বা স্বামী কেমন হবে। তা কোনো রকম ভনিতা না করে একদম সরাসরি আলোচনা শুরু করছি। যে মেয়েদের ডান হাতের বৃহস্পতির ক্ষেত্রটি প্রশস্ত উন্নতি হবে এবং এই ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন থাকবে, সেই মেয়ে বা জাতিকার স্বামী হবে জ্ঞানী, বুদ্ধিমান, ধর্মপরায়ণ, ধনবান এবং লোকপ্রিয়। এর সাথে বাম হাতের বৃহস্পতির ক্ষেত্রটি অবনত না হয়ে সামান্য উন্নত ও প্রশস্ত থাকলে এবং এই ক্ষেত্রে একটি ক্রস চিহ্ন ও শুক্র ক্ষেত্রটিও প্রশস্ত ও উন্নত থাকার সাথে এখানেও যদি একটি ক্রস চিহ্ন থাকে, তাহলে সেই জাতক সেই জাতিকাকে যে জাতকেই বিবাহ করবে নিশ্চিতভাবে বলা যায় সেই জাতকের দাম্পত্য জীবন সুখ ও সমৃদ্ধিপূর্ণ হবেই। তবে মেয়েদের বাম হাতের বৃহস্পতির ক্ষেত্রটি অধিক প্রশস্ত এবং উন্নত বা ফোলানো হলে তারা অহংকারী হয়ে থাকেন। বেশি অহংকারী ব্যক্তিকে মানুষ যেমন পছন্দ করে না, ঈশ্বরের কাছেও সে অপ্রিয় হয়ে থাকে। তাই মেয়েদের বাম হাতের বৃহস্পতির ক্ষেত্রটি অধিক না হয়েও না হয়ে সামান্য উঁচু থাকাটাই শুভ। আপনি জাতক অর্থাৎ পুরুষ হলে আপনার বাম হাতটি লক্ষ্য করুন। এই রকমভাবে আপনার হাতে স্পষ্ট আয়ুরেখা থাকলে এর সাথে যদি সুন্দর একটি মার্শাল রেখা থাকে, তাহলে বর্তমানে খারাপ পরিস্থিতিতে থাকলেও বিবাহের পরে স্ত্রীর সহায়তায় জীবনে উন্নতি করবেনই। আপনার হাতে থাকলেও খুব, এটা যদি আপনার হাতে থাকেও খুব ভালো, যদি না থাকে কোনো বন্ধুর হাতে দেখে মিলিয়ে নেবেন। প্রত্যেকটি মানুষই কৈশোর থেকে যৌবনে যখন পা দেন, প্রত্যেকেরই মধ্যেই একটা রহস্যময় প্রশ্ন জেগে থাকে, তার স্ত্রীটি কেমন হবে? এই প্রশ্নের উত্তর পেতে আপনার হাতের শুক্র ক্ষেত্রটি লক্ষ্য করুন। আয়ুরেখা দ্বারা বেষ্টিত এই ক্ষেত্রটিকেই শুক্রক্ষেত্র বলে। বৃদ্ধা আঙ্গুলের মূল দেশ থেকে শুক্র ক্ষেত্রের মধ্যে যতগুলি প্রলম্ব রেখা থাকবে ততই ভালো। এই রেখাগুলোকে প্রভাব রেখা বলা হয়ে থাকে। যে ব্যক্তির হাতে অকর্তিত দীর্ঘ প্রভাব রেখা থাকবে তার মধ্যে মানুষকে আকৃষ্ট করার মতো কোনো না কোনো গুণ বা ক্ষমতা থাকবেই। এই প্রভাব রেখার মধ্যে একটি রেখা বেঁকে আয়ুরেখাকে স্পর্শ করলে সেই জাতকের সুশ্রী সুন্দরী জাতিকার সঙ্গে বিবাহ হবেই। এর সাথে বৃহস্পতিও শুক্রক্ষেত্রে ক্রোশ চিহ্ন থাকলে চিরসুখী দাম্পত্য জীবন হবে। তবে শুধুমাত্র শুক্রক্ষেত্রে ক্রোশ চিহ্ন থাকলে খানিকটা অশান্তিপূর্ণময় দাম্পত্য জীবনকে নির্দেশ করে। তবে জাতক বা জাতিকার হাতের শুক্রক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে তারা গণিতশাস্ত্রে পারদর্শিতা লাভ করেন। কিন্তু জাতকের হাতের শুক্রক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে কোনো স্ত্রীলোকের প্রলোভনে পড়ে কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকে। আবার বুধের ক্ষেত্রটিতে একটি সরল রেখা লম্বভাবে থাকলে সেই জাতক বা জাতিকাগণ অতি ভাগ্যবান হয়ে থাকে। এখানে একাধিক সরল রেখা থাকলে এবং পর্বতটি অতি উচ্চ হলে চিকিৎসক হয়ে চিকিৎসাবিদ্যা সম্বন্ধে বিশেষ জ্ঞান লাভ করে থাকেন। জাতিকাদের হাতে বুধের পর্বতে এক বা একাধিক রেখা লম্বভাবে থাকলে এবং পর্বতটি উঁচু হলে সেই জাতিকার কোনো চিকিৎসক বা শাস্ত্রজ্ঞের সঙ্গে বিবাহ হয়ে থাকবে। কোনো জাতকের বিবাহ রেখা থেকে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা নিচের দিকে অর্থাৎ হৃদয় রেখার দিকে প্রসারিত হলে এরকমভাবে সেই জাতকের স্ত্রী হবে ঝগড়াটে। আবার কোনো জাতকের বিবাহ রেখাটি যদি রবি পর্বত পর্যন্ত এইরকমভাবে প্রসারিত হয় এবং রেখাটির উপর কোনো রকম ধরনের একটি ত্রিভুজ ত্রিভুজ চিহ্নের সৃষ্টি করে, তাহলে সেই জাতকের কোনো ধনবান ঘরে কন্যার সঙ্গে বিবাহ হয় এবং স্ত্রী ভাগ্যে উন্নতি করে ধনীও সম্মানিত হন। আবার কোনো জাতকের ডান হাতে ও জাতিকার বাম হাতে হৃদয় রেখার উপরে অর্থাৎ যেখানে বিবাহ রেখা থাকে সেখানে যদি দুটি সমান মাপের বিবাহ রেখা থাকে তাহলে একটির দ্বারা বিবাহ এবং একটি দ্বারা গভীর প্রেম নির্দেশ করে।
জাতক বা জাতিকার শুক্র ক্ষেত্রে জাল চিহ্ন থাকাটা শুভকর নয়, চরিত্রের অবনতি ঘটার সম্ভাবনা থাকে। আবার কোনো জাতকের শুক্র ক্ষেত্র থেকে এক বা একাধিক স্পষ্ট রেখা বুধের ক্ষেত্র পর্যন্ত প্রসারিত হলে সেই জাতকের বিদেশিনী মেয়ের সাথে বিবাহ হবে। আবার কোনো জাতিকার বিবাহ রেখাটি প্রসারিত হয়ে রবি রেখাকে স্পর্শ করলে এইরকমভাবে তার উচ্চ বংশে বিবাহ হয়ে থাকে, তবে রবি রেখাটি কেটে গেলে বিবাহে ঝামেলা হয়ে থাকে। আবার শুক্র ক্ষেত্রটি থেকে কোনো একটি রেখা বের হয়ে আয়ু রেখা এবং ভাগ্য রেখাকে ভেদ করে মঙ্গল বা চন্দ্রের ক্ষেত্রের দিকে গিয়ে থাকলে সেই জাতকের চরিত্রহীন স্ত্রী হয়। এদের স্ত্রীর সাথে সম্পর্ক ছেদ হওয়ারও সম্ভাবনা থাকে। দুটি বিবাহ রেখার মধ্যে একটি ছোট একটি বড় হলে তাদের প্রেম হলেও অবশ্যই সামাজিক বিবাহ হয়ে থাকে। বিবাহ রেখার উপর কোনো রকম চতুষ্কোণ চিহ্নের সৃষ্টি হলে তাহলে জাতক বিবাহে প্রচুর ধন সম্পদ লাভ করে। জাতিকার হাতে থাকলে তার স্বামী ধনবান হয়ে থাকেন। আবার হাতের বিবাহ রেখাটি স্পষ্টভাবে ছিন্ন বা খণ্ডিত বলে মনে হলে মনে হলে বলে বলার কারণ এই রেখাটি যেহেতু খুবই ছোট, তাই ভালো মতো দেখতে হবে। এই রকম যদি হয় বা অন্যরকমভাবেও খণ্ডিত হয়, তারা কিন্তু অশুভ ফল পেয়ে থাকে। এই ক্ষেত্রে স্বামী বা স্ত্রী নিরুদ্দেশ হতে পারে বা বিবাহ বিচ্ছেদ হতে পারে। নারীর ক্ষেত্রে স্বামী ত্যাগ করে পরপুরুষে আসক্তি হওয়ার সম্ভাবনা থাকে। বিবাহ রেখার উপর তিল চিহ্ন থাকলে সেই জাতকের নারী নারী ঘটিত কলঙ্ক হয়ে থাকে। এই তিল চিহ্ন নিয়ে পূর্বে একটি সম্পূর্ণ আলোচিত ভিডিও রয়েছে, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে মানুষের দেহের তিল চিহ্নের বিশাল প্রভাব রয়েছে, কারণ জন্ম থেকে কিন্তু তিল সৃষ্টি হয় না, পরবর্তীতে পরবর্তীতে বয়স বাড়ার সাথে সাথে তিল চিহ্নের সৃষ্টি হয়, তাই এর খুবই গুরুত্ব রয়েছে। যদি জাতক এবং জাতিকার হাতের বিবাহ রেখা বুধের ক্ষেত্র অতিক্রম করে এবং রবির ক্ষেত্র থেকে কোনো রেখা অথবা রবির রেখাই বা বক্রভাবে বিবাহ রেখার সঙ্গে মিশে যায়, তাহলে জাতক বিবাহিত জীবনে সুখী হয়, স্ত্রী হয় শিক্ষিতা ও উপার্জনক্ষম।
জাতিকার ক্ষেত্রে স্বামী গুণবান ও রোজগারি হয়ে থাকে, দাম্পত্য জীবনও এরা অত্যন্ত সুখী হয়ে থাকে। যাদের বৃহস্পতি শুভ থাকে তাদের মধ্যে মায়া, দয়া, জ্ঞান, বিদ্যা, অর্থ, মানবিকতা, কৃতিত্ব, সত্যবাদিতা, কোমলতা, ভক্তি ও পরম পরদুঃখর কাতরতা হয়ে থাকে। এদের মধ্যে এই গুণগুলো থেকে থাকে। অশুভ থাকলে এই বৃহস্পতিটি যদি বৃহস্পতি ক্ষেত্রে অশুভ থাকে, অর্থাৎ নিচু থাকে বা অন্য কোনো রকম ধরনের অশুভ চিহ্ন যেমন তিল চিহ্ন, জাল চিহ্ন থাকলে এই বৃহস্পতি ক্ষেত্র বা ক্ষেত্র এই শুভ অশুভ হয়ে থাকে। বৃহস্পতি যদি জাতকের অশুভ হয় তবে চরিত্রে কলুষতা, কলঙ্ক, মিথ্যা পাপ কাজে লিপ্ত হয়ে থাকে। স্ত্রীলোক দ্বারা এরা প্রতারিত হয়ে থাকে। কারো বৃহস্পতি অশুভ থাকলে পোখরাজ ধারণ করতে পারেন। পোখরাজ এর ইংরেজি নাম হলো টোপাজ, হিন্দিতে বলা হয় পুকরাজ, সংস্কৃতে পুষ্পরাগ বা পিতমণি বলা হয়। এই পোখরাজ মণি ধারণের নিয়ম হলো, এই রত্নটি পুষ্য নক্ষত্রযুক্ত বৃহস্পতিবারে সূর্যোদয় থেকে সকাল দশটার মধ্যে তর্জনী অথবা অনামিকার আঙ্গুলে পড়তে হয়। সব বৃহস্পতি পুষ্প নক্ষত্রযুক্ত হয় না, কিন্তু পঞ্জিকা দেখে নেবেন যে বৃহস্পতিবার পুষ্প নক্ষত্রযুক্ত পুষ্য নক্ষত্রযুক্ত হবে সেই দিনেই এটি ধারণ করতে হবে। সামর্থ্য থাকলে যে কেউ বৃহস্পতি এই বৃহস্পতির আঙ্গুলে পোখরাজ ধারণ করতে পারেন, দারুণ ফল পাবেনই। আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলে অনেক শর্ট ভিডিও আছে যা থেকে স্বল্প সময়ের গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে গিয়ে অন্যান্য সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। শর্ট ও লং ভিডিও নিয়ে মোট তিনশোরও উপরে ভিডিও রয়েছে। হাতে রেখা সম্পর্কিত যে কোনো ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, একটু অনুরোধ করব একটি লাইক দেওয়ার। সকলের উন্নতি ও মঙ্গলময় মঙ্গলময় জীবন প্রার্থনা করে এখানে শেষ করছি। নমস্কার।